বুড়িকে লাগি যায়, বুড়িকে কয় আসসালামু আলাইকুম দাদা আসেননি বালা, এই বেয়াদব তুই কি আর কি করছ কোন দূর, বুড়িকে খারাপ যাবে। বুড়িকে কয় আসেননি বালা, বুড়িকে কই আর কি করছ নাই। ঘটনা হলে ফ্যাটের মধ্যে 146 যারা তো ঠিক কি না, ওই শরবত কোবাই ফেললে 30 রকমের শরবতের সাড়া ভাঙ ফেললে মুরগা ফায়ার হয়ে গেছে। হে আল্লাহ আল্লাহ হেডো আগুন লাগাই দিয়েছে, চাই তো মেজাজ ঠিক তাইনি, ঠিক কি না? এ আল্লাহ বেড়া হইতে মেজাজ ঠিক রাখবে আল্লাহ বেরিয়ে নফল রোজা কি করবো? স্টপ। নফল রোজা কি আগে আন্নগরের হাতের সোজা রান, এটা আন্নের বড় ইবাদত। এটা কি ইবাদত? মাসলা বুঝতে হইব। তারপরে 57, লা তাখরুজু মিনাল বাইতে ইল্লা বিইজনিহি, তা ঘর থেকে বাইর হবে না স্বামীর অনুমতি ছাড়া, স্বামী থেকে পারমিশন নিয়ে বাইর হইবেন। কে হনে কার কথা ডাং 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 করতেছে, ঠিক কিনা? স্বামীর অনুমতি নিয়ে বাইর হইবেন। এখন একটা মজার কথা যেটা আমি কইতাম সেটা হলো, নারীদের আছে 16টা অধিকার স্বামীর কাছে পায়। রাত তো যেহেতু বেশি হয়েছে দুই একটা আমি কইয়ের। হুসনু ইশরাতিন ও মুআমালাতুন জাওজাতে, স্বামী সুন্দরভাবে তার সাথে মুআমালা করবে, লেনদেন। আপনার ঘরের বউ, আপনি মনে করি না যেটা কিনে নিয়েছেন, হ্যাঁ বাঁধি, আপনি তার সাথে সুন্দর, ও বুড়িকে দেয়া দেখো কিন্তু রয়েছে, ওই হ্যাঁ হাক দিয়ে লেছে গোসা হাতলা হাতলা দিয়ে দেখতে বুড়িকে হড্ড নোয়ারিও দেয়া কই কেন কর না।
তো রয়েছে আর এখানে
আল্লাহ একবার, আল্লাহ আমার প্রিয় হাজিকে তুমি কবুল করো। আয় তো চাই করে তেমন তো ছাত্র তো যাইব গো, আরো ছুটি দিয়ে যাইব কেন যাইতি না?
যাইতো যাইতো না, দরকার রাখতো না, কেউ কেউ যাইতো না।
আচ্ছা হন কই কেন কইতাম কয় মাশাআল্লাহ।
অনেকের কোন
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় আল্লাহু আকবার, আল্লাহ রসুল কয় খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি, রাওয়াহু তিরমিজি।
আমরা বাইশ লেগে মানুষ রে।
তোমাদের মাঝে সেই উত্তম যে তার ফ্যামিলির কাছে উত্তম। The best among you is the one who is best towards his family. সেই তোমাদের মাঝে উত্তম যে তার ওয়াইফের কাছে উত্তম। অনেকে দেখবেন সাদওয়ান এত সুন্দর কথা কয়, কিন্তু এত বোগার লগে কোনোদিন কত সুন্দর কথা কয় না। হাতের জেনকে কুত্তা কামড়ায়, হাতের আল্লাহ হাগল করি সাদওয়ান তো আনছে। দোয়ানো কত সুন্দর কথা কয়, কাকা আপনাকে অনেক ভালো লাগে। খুরশিদের লগে বই বই কত সুন্দর সুন্দর কথা কয়, কুদ্দুসের লগে বই বই কথা কয় যে যেন হাতের বেহেশতের মধু হাতের মুখে তো টপকে টপকে পড়ে। এই হসিমের ঘরে বাবির লগে কথা কয় দে, হাতে যেন কথার মধ্যে নূর, হাতের বোর লগে কথা কইতে যেন হাতের কুত্তা কামড়ায়। এরা দিকে আইও আইও তো তোরে ইচ্ছা লাগে গালাই না, তো আল্লাহ হাগল বানাইছে। দোয়ানের কাস্টমারের লগে হাতে কি সুন্দর কথা কয় মুজাফরগঞ্জ, আসসালামু আলাইকুম ভাবি কেমন আছেন, বহুদিন পর গরিবের দরজা না তবে হাতির পাড়া এলেন বুঝি আপনি, বল।
বর আপনি, হ্যাঁ ভাবির জন্য একটা দধি রসমালাই, ফ্রেঞ্চ ফ্রাই, হটডগ নিয়ে আস। নিজের বোগার লাই হেতে কোনোদিন কদর ওগা হোড়া মুরকা লই যেন হেতে দোয়ানো বাবির ঘরে খাওয়ায়, কনের বাবি করতে হইতো না। ইগের দিকে গেছে মিডির মিডির আসে। আপনি হাসি মুখে আপনার প্রিয়তম স্ত্রীর সাথে কথা বলবেন, তার হাত ধরে আপনি চুমু খাবেন, মোসাফা করবেন, সালাম দিবেন। মোসাফা করলে গুনাহ মাফ হয়ে যায়, নবীর কথা। তার সাথে দেখা হলে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, how are you, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। 100টা কজ্জা শেষ হয়ে যাবে। ইগের দেখলে ইগে হত করি ওরে বলে নজর করে যেমনে দেখছ তুই, এই দেখবি এখানে মুদারগঞ্জ বাজারে দেখবি কুত্তা যদি ওকে হুক মাথা থায় বগদাদ কাউন্টারে ইয়ে না, আর ওকে আয়াত কাউন্টার ইয়ে হসি মাথাত বেরিয়ে জিরিয়ে নো, ওকে দিকে ওকে কেন দিতে চায় মাগো ইগে হুশাল দিছি আর ইয়ের দি মিনটা জিনটা রেন্টা আরো 10 হিয়ে তুই জেনে যুদ্ধ। আগে কিন্তু কেন সা টস টাইট মারি সা মুদারগঞ্জ তো আইসে হেতে ওরে ওকে দিকে ওকে চোখ ঘুরাইছে হিতিও এনে সা কয় না, ইঙ্গিতে ইঙ্গিতে মাছ চলে, ঠিক না? এমনি করি হিন্নেতে আসার দে, দেখ যা আসার দে। এটাও তো একটা ভাষা, শুধু সরু সরিয়া ভাষা নয়, ভাষার অনেকগুলো এই আছে। যেমন অনেক সময় যায়, অনেক সময় বুড়িগারা উঠানে দিয়ে যাইতে লাগলে what is, এটা আসমায় আসওয়াত, এটা আসমায় আসওয়াত, মানে কিতা বজিরা তোরা রেডি থাক, কাপড় চোপড় ঠিকভাবে পর, আয় কত তোকে উঠান দিয়ে যাইয়ে। এটার নাম কি? এই যে হাতে বাজার তো আছে, এতক্ষণ হইতে ভালো আছিল, বন্ধু বান্ধবীগুলোর লগে কত সুন্দর তরকারি কুশে বাসে, টেলিভিশন চাইছে, আল্লামা মোবাইল শরীফ চাইছে, এ জামাইয়ে পাশাপুর দোয়ানে তো আইসে, আরে এ ঠাস করে ইতি দেখ যা আসার দে, চোখ ঘুরানি দে দে, ইতি চোখ টানা দে দে, গেঁড়ি টানা দে দে, কিতে বেটার ইয়েনতে মাথা ফ্রেম খেলাইব, দেখলে দে ইতি কোয়াল হইতে চাইব। আর এত বললগে কথা কয় দে, এ এত আসি উসি আইলো বাজার তো দোয়ানো একসাথে ব্যাগের লগে চা খাইলো, 300 টাকা চা মানুষের খাওয়াইছে গ্রামবাসীর। এই বললেই হাতে অজ্ঞা পরোটা খোঁটো করে আনলো না তো, আনছি নি আনো না। তুই বোর সব ভালোবাসা নিলি, তুই বললেই এ চোখা বুড়ি গা বেডি খোয়াড়ে তু ডিমাগা চুরি করি এ খোঁটো করে বিড়ি খাই পেলে লই যার কই বুড়ির ডিমগা চুরি করি নি, দরকার ছিল এটা দিয়ে বিড়ি না কিনি দুগা পরোটা কিনি দরকার। ওগা পরোটা বুড়িগা কইতো, ওগা বুড়িরে কইতো ধরো I love you, কি কইতো? I love you. I love you on জায়গা মতে নাই, I love you আজাগা কুজাগা গেছে গা। হাতুড়া ইনশাআল্লাহ আমরা আমাদের ভাবিকে I love you বলবো। কিটা কারে? আর সেন্টেন্সটা এখানে ইরোর আছে, তুই শুধু ভাবির জায়গা বউ লাগাচ্ছা তৈল তো জায়গা। হাতুড়া ইনশাআল্লাহ আমরা আমাদের ভাবিকে আমি তো ভুল করবো, তুই ঠিকভাবে, তুই আমি গেস্ট পার্টিতে অ্যান্সার ঢুকে দিয়ে তুই বুঝছ না। আমরা আমাদের ভাবিকে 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 I love you বলবো। মারহাবা, ক্লাস সাকসেস আমার। আর ককাল ভোগী যোগী ওয়াজ চলবে, এখন ওয়াজ চলবে ক্লাস সিস্টেম, ঠিক আছে না? বাংলাদেশ সরকারের অধ্যাপক স্টাইলে কথা চলবে, চলবে তো। আর কি করবেন? এই পবিত্র হাতে বাবি সাহেবের সাথে মোসাফা দিবেন, আল্লাহর কসম ভালোবাসা বেড়ে যাবে। এই দুইটা হাতে কি পরিমাণ নূর আছে আল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন। আপনি সালাম দিবেন, আজকেই শুরু করবেন, শরমাইয়েন না। শরম কি? দোনোজনতে একটা ছাতক পাখি, একটা নিয়ে দুইটা পাখি, আপনারা একসাথে থাকবেন। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। যত প্রেম ভালোবাসা আছে আপনারা ওয়াইফকে নিয়ে কল্পনা করবেন। এ পর্যন্ত কোনো গান নিজের বউকে ভালোবাসি লই আছে নাই, গায় গান নাই। গান হলো সব পরকীয়া জেনা ব্যভিচার, কথা ঠিক কিনা? এ পর্যন্ত কোনো গান শুনছেন আমার বউকে ভালোবাসি? হ্যাঁ, ও হরের বউগারে কেন বাগাই আনন্দ যায়, ঠিক আছে না? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুলের লাজ নাই, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন। কতগুলো শতান হেতের মাথার থাকলে হেতের তো কবরে হলদার, হেতে ছবিও তো ঠিক নেই, নাম কইতেন না, তার হলদাবি। এটা তো প্রেমিষ্টি ফরকিয়া শিখেছে, যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে। ঘটনা কি? আমার ভালোবাসা থাকবে আমার ওয়াইফের সাথে, আর ভালোবাসা যদি দমন্য অবস্থাতে উপসি পড়ে তাহলে আমি বিয়ে আর একটা করবো, তবে এটা বাবির শুনেছে। যদি আরো লাগে ভালোবাসা, 7 জন, কয়জন, এরপরে বিশ্বযুদ্ধ লাগে গেলে আরো 50 গা দাসী বানায়, ভালোবাসা ইয়ানতে। যার সাথে যার ভালোবাসা সেই তো মজা লোটে। This called প্রেমিস্টি, it is prohibited for Islamic law. কথা ঠিক কিনা? আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে এলো, আউশ পাড়ার মাঠে সোনা দেহে ঘাম ঝরে। নাউজুবিল্লাহ, তুই হু হু হা করলে তো ইমান চলে যাব। এটা তো অশ্লীল কুফরি গান।
বুঝাইবার জন্য আমি বলছি, সোনা দেহে গাম জরে, দুঃখে পরাণে ফাটে এলো, বকুল ফুল বকুল ফুল। কি কয় তো করে আল্লাহ। কথা তো ছিল গানটা এইভাবে, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্দাইলি, যুবক কুলের লাজ নাই মসজিদে না ছোটে লো, মসজিদে না ছোটে, যুবক কুলের অন্ত গান আইতো না, কে জানে। সে সময় তো ফিকা বালাই দিছিলি, যুবক কুলের লাজ নাই মসজিদে না ছোটে লো, মসজিদে না ছোটে, আল্লাহর সনে যার ভালোবাসা, রবের সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্দাইলি, যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্দাইলি। আল্লাহু আকবার। মুয়াজ্জিনে মসজিদ পানে আজানে সুর হাকে লো, আজানে সুর হাকে। আল্লাহু আকবার। মুয়াজ্জিনে মধুর সুরে আজান হাকে। আমরা কাঁদতে কাঁদতে রবকে সেজদা দেওয়ার জন্য যাব। রব আমাদেরকে 12,000 হুরের সাথে বিয়ে পড়াবেন, নিজে বিয়ে পড়াইব। কব মুজাফফরগঞ্জের কাজী সাহেব থোবাটা রেজিস্টার যাবে। আল্লাহ কি কইব? যাবে না। কথা কয় না। আল্লাহ কি কইব? যাবে না। বিয়ে আই পড়াবো, বিয়ে কে পড়াইব? জাওয়াজনা জমামতা কাল্লামের সিগা। এই ফেরেলটার ফাইল স্বয়ং আল্লাহ। আল্লাহ যে আপনার বিয়েটা পড়াইব, আমার রব দোনোটা জড়ির সাথে মিশে দিব। আল্লাহ নিজে হাত ধরিয়া, আফসারিও তোমাকে জান্নাতের হুরের সাথে আমি বিয়ে পড়ালাম, যাও আনন্দ করো। আল্লাহু আকবার। সিগাটার অ্যাকশন দেখছেন নি? ফাইলটা ডাইরেক্ট স্বয়ং আমার আল্লাহ। আহা আমার রব। বিয়ার অনুষ্ঠান কিভাবে হবে দেখছতি? জাওয়াজনা জনামতা কাল্লামের সিগা দিয়ে প্রেজেন্ট করতেছেন সেন্টেন্সটা, যেখানে ফাইলটা আল্লাহ থাকে, তাহলে এটার আল্লাহ যেরকম অসীম, তোর বিবাহের অনুষ্ঠানটাও তো তত অসীম অসীম, আনন্দের শেষ নাই, আনন্দের শেষ নাই, আনন্দের শেষ নাই। আল্লাহু আকবার। আর কিতা কয় বলানে, খালি গিয়ে বলানে আস্তা অশ্লীল গান কি কয়, এ কলজার ভিতর গাতি রাইকুম তোমারে, তো কলজে কদ্দুর গাঁত বিয়ে কদ্দুর, সিনার লগে বাজাই রাখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাতি রাখুম তোমারে। নাউজুবিল্লাহ। যুবক, তোমার গানটা তো এইভাবে হওয়ার কথা ছিল।
কলজার ভিতর গাঁথি রেখম তোমারে, ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রেখম তোমারে। তুই হইলার কলজার বন্ধু, পরাণের পরাণ। কর্তৃপক্ষ বলছে আমাকে নামাজের কিছু কথা রাখার জন্য। তুই হইলার কলজার বন্ধু, পরাণের পরাণ, তোমার সারা মন দিয়ে বদ্দার চাঁদহার আড্ডা দিতে নজাই উমায়, সিগারেট খাইতে নজাই উমায়, তোমার সারিয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁতি রেখম তোমারে, কলজার ভিতর গাঁতি রেখম তো।